রাজিয়া তরফদার যেমন কৃষকের কামলা দেন না, কৃষকেরাও তো তেমনি রাজিয়া তরফদারের কাছে ফেতরা নিতে যায় না। নাকি রাজিয়া তরফদার মনে করে যে কৃষি পরামর্শ নিতে গেলে তা ফেতরার মতো দিতে হবে নাকি? রাজিয়া তরফদাররা তাই মনে করে, কৃষি অফিসারেরা। মানে কি আর বলবো, একজন কৃষককে তিনি কিভাবে বলেন যে আমি আপনার কামলা দেই না? এটা তো তার প্রফেশনের সাথে মানাই নাই কথা, তার সাথে প্রফেশনের সাথে তো মানাই না। তার প্রফেশনের সাথে এই কথা তো যাই না। কিভাবে তিনি এটা বলেন? এই শব্দটা তিনি কেন ব্যবহার করবেন? অনেকেই বলে যে এটা ষড়যন্ত্র, মনে করতেছে ষড়যন্ত্র, সাংবাদিকদের ষড়যন্ত্র ইত্যাদি ইত্যাদি। এই শব্দ একজন কৃষি কর্মকর্তা এটা বলতে পারেন না, তার পেশার সাথে এটা যায় না। যদি সে সাংবাদিক, সে কৃষক যদি ষড়যন্ত্র করে থাকে, তার বিরুদ্ধে তিনি মামলা করতে পারেন। তার স্বামী তো একজন ম্যাজিস্ট্রেট, মূলত তিনি তো সেই পাওয়ারটাই দেখিয়েছেন। এমনিতে নিজে সরকারি কর্মকর্তা, তার উপরে তার হাজব্যান্ড হচ্ছেন একজন ভূমি কমিশনার, মানে ম্যাজিস্ট্রেট। এই পাওয়ারে তার পাশা ফুলে পাউরুটি হয়ে গেছে, তিনি মুই কি অনুরে এরকম অবস্থা হয়ে গেছেন, ধরাকে সরা জ্ঞান করতেছেন। যদি ছাত্রলীগের একটা নেতা যাইতো তাহলে তো উঠে দাঁড়িয়ে থাকতো, বা বাসো না ময়না আসো। যদি যুবলীগের একটা বেয়াদব যেত তখন তো বলতো ভাইয়া আসো, কি খাবা, তাই না? কৃষক দেখলেই আগুন জ্বলে যায় মাথার মধ্যে নাকি? কৃষক কি অন্যায়টা করেছে? তার কাছে যে যে ইয়ে চাইলো, তার কাছে যে পরামর্শ চাইছে, এটা কি তার অন্যায় হয়ে গেছে? এই কৃষি কর্মকর্তার কাজটা কি? তার কাজ তো কৃষককেই পরামর্শ দেওয়া, তার কাজ তো মাস্তানি করা না। স্বামী ম্যাজিস্ট্রেট সেই পাওয়ার দেখানো না তো, এটা তার কাজ না তো। তার কাজ কৃষকের পরামর্শ দেবেন, এটাই তার কাজ। এবং তিনি কামলাই, আসলেই তিনি কামলা, তিনি তো কামলাই, সরকারি কামলা। লজ্জা করে না কৃষককে কামলা মনে হয় নাকি? খুব লজ্জা করে কাজ করতে। আমাদের যে কোনো সরকার অফিসে আমরা জানি যে কীরকম খারাপ আচরণ করা হয়, আমরা সেটা ভালো করেই জানি। সরকারি কোনো অফিসে গেলে যদি ওই ব্যক্তির কাছ থেকে কোনো দুই নম্বরে পয়সা ইনকাম করা না যায়, তাহলে যে কীরকম কুকুরের মতো আচরণ করে আমরা তা জানি। হ্যাঁ, আমরা দু চারজন ভালো কৃষি কর্মকর্তা জানি, তারা গিয়ে কৃষকের সাথে খেতে ধান কাটে, জমিতে ধান কেটে দেয় উৎসাহ দেওয়ার জন্য।
আমিও যখন মৎস্য খামার চাকরি করতাম, আমাকে জেলা কর্মকর্তা উপজেলা লেভেলে চলে আসতেন, একজন জেলা কর্মকর্তা উপজেলা লেভেলে চলে আসতেন, সহযোগিতা করতেন। এরকম ভালো পেয়েছি, পাইনি যে তা না, কিন্তু এদের সংখ্যা খুবই কম। এরা এত অসৌজন্যমূলক আচরণ করে, তার ওই একটা চেয়ারে বসে, যেটা তার সাথে যায় না, মানায় না। একজন শিক্ষক যেমন একজন ছাত্রের সাথে কুত্তার মতো আচরণ করতে পারে না, একজন কৃষি কর্মকর্তা একজন কৃষকের সাথে খারাপ ব্যবহার করতে পারে না। সরকার তো তাকে মাইনা দেয়, এই কামলার ভাতা দেয়, ওই কৃষক আসবে সেই জন্যই ওই চেয়ারটাতে বসিয়েছে, সরকার টাকা দেয়। সরকার তো তার চেহারা দেখে, এই রাজিয়া তরফদারদের চেহারা দেখার জন্য তো টাকা দেয় না গভর্নমেন্ট, ওই কৃষকের চেহারা দেখার জন্য, কৃষকের জমি দেখার জন্য টাকা দেয় সরকার। এই সমস্ত কর্মকর্তার অবশ্যই শাস্তি হওয়া উচিত এবং দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। কেন তারা কৃষকের সাথে এই ধরনের খারাপ আচরণ করবে? এ অধিকার তাকে কে দিল? তার সার্ভিস কি তাই বলে তাকে? ওই যে এই দেশে তো আমি তো জানি, আপনি দেখবেন ঢাকা শহরে বিভিন্ন লাইব্রেরি থেকে দেখবেন সারাদিন তসবি তেলাওয়াতের মতো বই মুখস্থ করতেছে, কোন ব্রিজের কয়টা পিলার, কোন পাহাড়ে কয়টা কোন এলে মুখস্থ করে করে তো বিসিএস ক্যাডার হয়। এরা তো আত্মকেন্দ্রিক, নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। এই তথাকথিত মেধাবীগুলো এরা পরিবারেরই স্বার্থ বোঝে, আত্মীয় স্বজনকে দূর দূর চেয়ে চেয়ে করে, কুত্তার মতো আচরণ করে এরা। এরা শুধু নিজের আখের গোছাতে চায়, এরা আত্মকেন্দ্রিক, এরা প্রচণ্ড লোভী মানুষ হয়ে থাকে এরা সবাই এমনকি তারা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখে না। কিভাবে সরকারি কর্মকর্তা পয়সা লুটে নেবে সেই চিন্তা করে। এই কৃষি কর্মকর্তা যে পড়ালেখা করেছে, সেই স্কুলটা কি তার বাবা দিছিল? সেই স্কুলটা তার বাবা দিছিল? সেই কলেজটা কি তার বাবা দিয়েছিল? সেই কৃষি বিশ্ববিদ্যালয়টা কি তার বাবা বানিয়েছিল? রাজিয়া তরফদারের বাবা বানিয়ে দিয়েছিল সেই কৃষি কর্মকর্তা কৃষি বিশ্ববিদ্যালয়? সেই কৃষি বিশ্ববিদ্যালয়ের বেতন কি রাজিয়া তরফদারের বাবা এসে দিয়েছিল, না তার স্বামীর আত্মীয় স্বজন গিয়ে, শ্বশুর স্বামীর বাপ গিয়ে টাকা দিয়েছিল ওই ইউনিভার্সিটিতে? ওই বিল্ডিংগুলো তারা কে দিয়েছে? ট্যাক্স কে দিয়েছে? রাজিয়া খানমেরা ভুলে যায় যে কামলার টাকার ট্যাক্সে তিনি পড়ালেখা করেছেন। তার এই শব্দের কারণে, এই শব্দটা ব্যবহার করাই তার প্রচণ্ড অপরাধ। আবার তিনি বলেছে আপনি কি দেশের প্রেসিডেন্ট হয়ে গেছেন? মানে কথার মধ্যে সামন্তবাদ, মানে প্রেসিডেন্ট হলে তখন পা চাটত, বিষয়টা এরকম, তাহলে পায়ের জুতার তলা চেটে দিত, বিষয়টা কিন্তু এই বোঝায়।
কি অপরাধ ছিল সে কৃষক? তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী তো বলেছেন কৃষকের সহযোগিতা করতে হবে, এটা তো তার খুব লেগে গেছে, একেবারে লেগে গেছে। মানে এই দেশে যারা একবার একটা কুর্সি পেয়ে যায়, সে যত ভদ্র ছেলে হোক আর ভদ্র মেয়ে হোক, একবার কুর্সিতে বসলে তার রূপটা পাল্টে যায়। আমরা জানি প্রভু মনে করে নিজেকে, নিজেকে প্রভু মনে করে। এই দেশের যত সরকারি কর্মকর্তা নিজেকে একটা প্রভু, তারা মাস্টার মনে করছে। কারণ নিজেরা তো এই মানসিকতা নিয়ে বড় হয়েছে, সামন্তবাদী চেতনা। তারাও গিয়ে আরেকজনের সামনে দাসত্ব করে, তাই সবাইকে দাস মনে করে। প্রকৃত শিক্ষার অভাব। সারাদিন শুধু পড়েছে কিভাবে চাকরি হবে, কীভাবে বিসিএস ক্যাডার হবে, আর কীভাবে দুর্নীতি করে টাকা পয়সা কামাবে, এই ধান্দা ছিল সারা জীবন। এরা হয়ে আসছে আমাদের সরকারি কর্মকর্তা। এই কৃষকের সাথে দুর্ব্যবহারের তীব্র নিন্দা জানাই। মানিকগঞ্জের শিবালয় উপজেলা, আর কি উপজেলা, মানিকগঞ্জের শিবালয় উপজেলার এই কৃষি কর্মকর্তার এই অসৌজন্যমূলক আচরণ তীব্র নিন্দা জানাই এবং এর শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করি। আমরা আশা করি সেই উপজেলা কর্মকর্তা, জেলা কর্মকর্তা এই বিষয়ে তারা পদক্ষেপ নেবেন। এটা হয় না, একজন কৃষকের সাথে আপনি এই ধরনের আচরণ করতে পারেন না। আবার সাংবাদিকেরা অনেকেই বলেছে যে কৃষক এটা নাটক করছে। সাংবাদিকেরা যখন আবার যায় তাদের সাথে তো খারাপ ব্যবহার করেছে, পরপর দুইবার তিনি খারাপ ব্যবহার করেছেন। ওই যে বললাম যে স্বামী ম্যাজিস্ট্রেট, তাই তার পাছা ফুলে পাউরুটি হয়ে গেছে।